রূপায়ণ আর্ট অ্যান্ড ক্রাফটে সবাইকে স্বাগত। আমি প্যাস্টেল কালারে সহজ করে শরৎকালের ছবি আঁকছি। প্রথমে একটু রঙগুলোকে চেঁছে সরু করে নিয়েছি, তাতে কালার করতে খুব সুবিধা হবে। আমি আঁকছি শরৎকালের শিউলি ফুল। এবার গোল গোল করে নিয়েছি এবং লাইট গ্রিন কালার দিয়ে গোল গোলগুলো বাদ দিয়ে বাকিটা পূরণ করে এবার গোল গোলের ভিতরে বাঁকা বাঁকা করে লাইট গ্রিন একটু ঢুকিয়ে দিয়েছি। তারপর প্রত্যেকটা পাপড়ির কিনারাগুলো একটু বাঁকা করে দাগ দিয়ে নিয়েছি। এবার অরেঞ্জ কালার দিয়ে মাঝখানে গোল করে একটা ফুটকি দিয়ে নিয়েছি এবং তার বোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি এবং এই রকম প্রত্যেকটা ফুলের মাঝখানটায় অরেঞ্জ এবং তার বোঁটাটা অরেঞ্জ, এইভাবে করে নিতে হবে। প্যাস্টেল কালার করার সময় মনে রাখতে হবে খুব সুন্দর করে ধরে ধরে কালারটা না করলে দেখতে খারাপ লাগে। এবার গ্রে কালার দিয়ে প্রত্যেকটা পাপড়িতে এক সাইডে এক সাইডে একটু করে গ্রে কালার দিয়ে দিয়েছি। এবার লাইট গ্রিনের উপর প্রুশিয়ান ব্লু দিয়ে খুব ধরে ধরে ফুলের পাপড়ির সাইড থেকে কেটে নিয়ে ঘাস করে দিচ্ছি। এইরকম প্রত্যেকটা ফুলের কিনারাগুলো সুন্দর করে ধরে ধরে কেটে কেটে সুন্দর করে ঘাস করে দিতে হবে। এবার ঘাস হয়ে যাওয়ার পরে একটু দুর্গা ঠাকুরের ত্রিনয়ন আঁকছি। প্রথমে টিপ করে, তারপরে উপরের চোখ, তারপর ভ্রু করে দুপাশের চোখ, তারপর চোখের পাতা, তারপর চোখের তারা, সবই কিন্তু গ্লাস মার্কার ব্ল্যাক পেন্সিলেই করা হচ্ছে। এবার অরেঞ্জ কালার দিয়ে তার নাকটা করে নিয়েছি। তারপর রেড গ্লাস মার্কার দিয়ে ঠোঁটের উপরের অংশ প্রথমে, তারপরে ঠোঁটের নিচের অংশ, সুন্দর করে করে নিয়েছি। এবার মেঘগুলো করছি গ্রে কালার দিয়ে। সব কালারগুলোকেই প্রথমেই কেটে নিয়েছি, সরু করে নিয়েছি। তারপর কাশফুল এবং শেষে লাইট গ্রিন দিয়ে কাশফুলের পাতাগুলো করে নিচ্ছি এবং প্রুশিয়ান ব্লু দিয়ে ফিনিশিং করে দিয়েছি। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা।